আমাদের যে ভোট আছে সেই ভোটটা যাবে না, ভোটটা ক্যান্সেল হয়ে গেছে। আটকে নিলাম। নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, তোমাদের সবাইকে সুপ্রভাত। আর আমরা আজকে রাজধানী ছেড়ে যাব, এখন যাব। কার আছে আমাদের বুক করা, কারে করে গিয়ে সিধা বোটের কাছে যাব। তো বন্ধুরা বোটে তো যাব, কি হয় তোমরা দেখো। আমরা রাজধানীতে যে কাজের জন্য আসছিলাম আমাদের কাজ হয়েছে, অনেক কাজই হয়েছে আর অনেক কাজ বাকি আছে। তারপরে আবার সুমন বাবাজি আসবে, আর নাহলে আমাদের দোকানে ফোন নাম্বার নেওয়া হয়েছে, ফোনে কন্ট্যাক্ট করে বললেই উঠিয়ে দেবে। যাই হোক বন্ধুরা, আমরা এখন চলি, তোমরা একটু সঙ্গে থেকো। যে যে নতুন বন্ধু আছো, তোমাদের যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করো আর একটু লাইক করো, তাই তো বন্ধুরা? তবেই তো আমি আগে বাড়বো, তোমরা আগে বাড়ালে আমি আগে বাড়বো। এখন চলি। এতদিন সৌরভের বাসায় ছিলাম, বান্ধবী দিদির ওখানে ছিলাম, সব জায়গা ঘোরাফেরা করেছি, আরও অনেক দিদির বাড়িতেও গেছি, আরও অনেক বাড়ি যেতে পারি নাই। আমরা ফোর এসে ভিডিও ছাড়তে পারিনি, আমাদের নেটে খুব প্রবলেম ছিল, আর আমার সুমন বাবাজি সময়ও পাইনি। যাই হোক চলছি। গুড মর্নিং ভাই।
Good morning.
কারের যতটুকু আসার দরকার আমরা সেইটুকু এসে গেছি, এই যে গেটের কাছে। আর এখান থেকে আমাদের এখন হেঁটে হেঁটে ভিতরে যেতে হবে, কার আর ভিতরে যাবে না। সকাল সকাল ঘুম থেকে উঠে বাপরে বাপ চান টান করে ফ্রেশ হয়ে বেরিয়েছি। আর এখন আমাদের কতটা হাঁটতে হবে, অনেক দূর হাঁটতে হবে, ওই সেই অব্দি।
আমরা একটু জলদি চলে এসেছি মা, এখন অব্দি না ঢুকতে দেবে না, একটু বসতেও হতে পারে, দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূরেই এসে পড়েছি। আর এই যে আমাদের জেটি ফোর হুইলারের রাজধানীর জেটি, আমরা রাজধানীর জেটিতে পৌঁছে গেছি।
কত জল মা।
হ্যাঁ জোয়ার, আর যখন ভাটি থাকে তখন একদম জল কমে যায়। আমরা আছি এখন আমাদের ভোট ওদিকে, আমরা এখন ভোটে চড়বো।
আমরা জেটিতে এসে গেছি, আর জেটিতে আমাদের যে ভোট আছে সেই ভোটটা যাবে না, ভোটটা ক্যান্সেল হয়ে গেছে। আর আমরা ওই যে আমাদের সেই বোটটা, ওখান থেকে আমরা আবার ঘুরে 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 এখানে এসে দাঁড়িয়েছি। আর এখন শুনেছি অন্য একটা ভোট যাবে, তো যেই ভোট যাবে সেই ভোট কোথায় তাও জানি না, সবাই দাঁড়িয়ে আছে, সব প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে এখানে। আর কখন বোট আসবে, কখন বোটে চড়বো আর কখন বোট ছাড়বে তাও জানি না।
আমাদেরকে আগে থেকে ইনফর্ম করলে অ্যাটলিস্ট আমাদের অত দূর অব্দি যেতে হতো না।
হ্যাঁ,
ওই যে ফাইনালি এখন আধা ঘন্টা পরে আমাদের বোটটা আসছে। আমাদের রাঙ্গাত যাওয়ার কথা ছিল, কিন্তু রাঙ্গাতটা ক্যান্সেল হয়ে গেছে সেটা। আর এখন ফাইনালি এইটা হয়েছে, হার্ট বেটা এখন যাবে, হার্ট বে।
কত টাইম হয়ে গেছে বাপে, আর কি রোদ, এই রোদের ভিতরে সবাই দাঁড়িয়ে আছে। আসছে বোট।
ডিগলিপুর থেকে পোর্ট ব্লেয়ার আমরা এইটা নিয়ে এসেছিলাম, চলদারি।
আমরা বোটে চড়ে গেছি। আর জানো তো বন্ধুরা, এই বোটে না বাঙ্ক নেই, কেবিন নেই, শুয়ে যাওয়া যায় না, শুধু বসে বসে যাওয়া যায়। তো সারাদিন তো আমি বসতে পারবো না, আমার খুব অসুবিধা আছে ঘাড়ে, এখানে প্রবলেম আছে, তো সারাদিন বসা যাবে না। ওই জন্য আমি কি করেছি, এক কোনায় একটা চাদর বিছিয়ে নিয়েছি, মাঝে মাঝে শুতে পারবো, আবার বসতেও পারবো। আবার চেয়ারও আছে, ওই যে আমাদের চেয়ারে ব্যাগ রাখা।
একটু পরে আমিও আসবো, ঠিক আছে? তোমার কাছে বসতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এসো। তো বসে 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 কি করবো, এই যে খাচ্ছি। আমি বোটে এখানে বসে আছি, আর এই বোটের যে লোক উনি আমাকে চা দিয়েছে, এই যে দুধ চা। আপনি যে যাচ্ছেন এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে এই যে দুপুর হয়ে গেছে, ভাত নিয়েছি, আর এক প্লেট ভাতের দাম 200 টাকা। তো আমি আর সুমন বাবাজি দুজনে বসে খাচ্ছি একই সঙ্গে একই প্লেটে, কারণ ভোটের ভিতর তো আমাদের কাছে আর প্লেট নেই। আর আমরা এসে পড়েছি, এখন একটু পরে নামবো। সেই সকালবেলা ভোটে উঠেছি আর এখন নামবো। যা ভিড়তেছে, আর একটু পরে সিঁড়ি দিয়ে দেবে আর আমরা নেমে যাব। ভোটে সেই সকাল থেকে জানো তো বন্ধুরা, বোটের মধ্যে না একেবারে ভালো লাগে না, না বসতে ইচ্ছা করে, না শুতে ইচ্ছা করে, না কিছু খেতে পারি, একদম প্যাসেন্ট হয়ে যায়। জয়রাজ ভাইয়া এসে গেছে।
হ্যাঁ, এই যে ভাইয়া।
আচ্ছা,
गाड़ी में तेल नहीं था क्या?
पता नहीं।
हम तो लेके आके अभी तो बंद करके स्लिप काटा, उसके बाद स्टार्ट करते दिखता है, बाद में दिखता ब्लिंक होता है।
তো আমাদের মানে কি বলবো বন্ধুরা, গাড়িতে পেট্রোল নাই, জয়রাজ ভাইয়া ভিতরে গাড়ি নিয়ে গেছে, এখন গাড়ি স্টার্ট হয় না, গাড়ি রেখে আমরা এখন অটোতে যাচ্ছি। জয়রাজ ভাইয়া খেয়াল করেনি, ও তো বুঝতে পারেনি।
আমিও তো বুঝতে পারিনি, আমি জানতাম না কি তেল কম ছিল বলে।
আমরা পৌঁছে গেছি আমাদের স্টেশনে।
ঠিক।
কতদিন হয়ে গেল, এক সপ্তাহ পরে বাড়ি ফিরছি। জানি না আমার বাগিচার কি অবস্থা হয়েছে। আমি এখন বাগিচে যাব, আর তুমি এখন পেট্রোল নিয়ে জেটিতে চলে যাও, গাড়ি নিয়ে আসো, ঠিক আছে বাবা?
হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত। Maa Diglipur Vlogs চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, আমরা তো ফুড ব্লগ থেকে কালকে চলে আসি, তো যাচ্ছি একটু বাগিচায়, দেখি বাগিচার কি অবস্থা হয়েছে। এক সপ্তাহ তো ছিলাম না বাগিচায়, তাই যাই। বাবা, বাগিচায় ঘাস ভরে গেছে, এই দেখো, এক সপ্তাহ ঘরে নেই তাই। আর আমি বাড়ি থাকলে তো একটু একটু করে জঙ্গল টেনে টেনে পরিষ্কার করি না, তো বাড়িও নেই আর জঙ্গলও পরিষ্কার করা হয় না, আর জঙ্গল ভরে গেছে। এই দেখো কচু গাছও হয়ে গেছে।
হ্যাঁ।
ইস রে, আমার গাছগুলি সব মরা মরা ভাব হয়ে গেছে। এই যে বেগুন গাছ দেখেছো? আমি বাড়ি ছিলাম না তো, তাই একটা বেগুন গাছ দেখো মরেই গেছে। আর আজকে রাত্রে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। যাই হোক, এই যে এইটাই ছোট ছোট লঙ্কা দেখে গেছিলাম না, ছোট ছোট লঙ্কাগুলি এখন একটু বড় হয়েছে, আমি দু চারটা লঙ্কা নিয়ে নেই। আর ওই যে বাকি লঙ্কা গাছগুলি কিরকম হয়ে গেছে দেখেছো বাবা, হলুদ হলুদ হয়ে গেছে। আহারে, ঘরে যদি না থাকায় তাহলে এইরকমই হয়।
তো বন্ধুরা তোমরা কে কে লঙ্কা খাবার চলে এসো আর লঙ্কা নিয়ে যেও। যাক এখান থেকে আর তুলবো না, দেখি আজকে কাকে দেওয়া যায় লঙ্কা তুলে। লঙ্কা পেলে সবাই খুশি হয় জানো তো বাবা। সিম গাছে ঝাঁকা চাচ্ছে, কোথা দিয়ে দেবো ঝাঁকুনি বাবা, ঝাঁকুনি তো দিতে পারি না। এই গাছ একদম দেখো হলুদ হলুদ হয়ে গেছে, এই যে একটা, এই যে একটা, সব হলুদ হয়ে গেছে। এ মা আমি বাড়ি নেই, আমার গাছগুলি সব গেছে। নতুন বেগুন গাছে এই যে ফুল আছে, তাও জানি কিরকম হয়ে গেছে গাছগুলি, নিচে পোকাও ধরেছে। একবার যদি বাগিচায় হাত লাগে না তাইলে আর থাকে না, তাহলে সব মরে যায়। আমি একেবারে বাটি ভরে ভরে ঝাল তুলি, আর এখন ছোট একটা বাটি, তাও ঝাল পাইনি। গাছের গোড়ায় কিরকম জঙ্গল হয়েছে, এগুলি সব পরিষ্কার করতে হবে। বৃষ্টি থাকতে থাকতে তুলতে হবে, আর নাহলে না শক্ত হয়ে যাবে গাছের গোড়া, তারপরে আর পারবো না আমি এর সঙ্গে বলে পারবো না।
খুব মশা মা।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমার নতুন গাছে ঝাল হয়েছে, এই যে।
নতুন গাছ মানে ওইটা যে ডালটা ভেঙে গেছিল সেই ডালটা কি?
না না না, এইটা লাগিয়েছিলাম
ওই ডালটা যে ভেঙেছে সেইটা লাগিয়েছিলে?
না, সেইটা লাগিয়েছি, এই যে হয়নি। চলো এই কটা নিয়ে যাই, এখন তো বাড়ি আসি না, এখন আবার গাছের যত্ন নেব, দেখি যদি হয়। আর এই যে আমার টমেটো গাছ মরে গেছে, বলছি না যে লোকের হাত লাগলে কিছু থাকে না, সবার হাত এক সমান হয় না। আর এই যে লঙ্কা গাছও জানি কেমন কেমন হয়ে গেছে, লঙ্কাও নেই, আমি কি কি তুলবো, ঝাল নেই তো। আমি নিয়ে যাওয়ার পরে কত ঝাল ছিল কচি কচি, সেগুলো তো এখন থাকলে বড় হয়ে যেত, কিন্তু নেই তো, আমি কি তুলবো
এখানে কয়টা আছে?
কোনখানে?
এই যে
আড়ালে ছিল তো তাই দুটো পেয়েছি, আর নাহলে কত লঙ্কা থাকতো এরকম বড় বড়। আতা ভালো হয়েছে দেখেছো, দুটো না অনেকটি হয়েছে।
দুটো না?
মা নেই, কে খাবে আতা ফল? মা থাকলেও কত খুশিতে খুশিতে আতা ফলগুলো আমি তুলতাম। অনেক হয়েছে, ওই যে ভিতরেও হয়েছে দেখেছো, ওই যে। সকালবেলা তোমার লাগে উপমা তৈরি করেছি, এইটা তুমি সকালবেলা খাও। আর আমি কটা ভাত ছিল এই কটা খেয়েছি। আর এখন আমার আবার রান্নার ব্যবস্থা করতে হবে। তো এই যে ডাল আছে, আর তুমি তো এখন বাজার করে নিয়ে আসো। জানো বন্ধুরা, আমাদের সুমন বাবা এখন বাজার করতে পারে, এখন বাজার করে নিয়েছে, অনেক কিছু এনেছে, উস্তা এনেছে, বেগুন এনেছে, তারপরে আলু এনেছে, তাই আমি ঘরে কিছু রেশন আইটেম এনেছে, দুধ এনেছে। যাই হোক তো বাবা, ডাল দিয়ে না গাছে ডাটা আছে, ডাটা দিয়ে খাবো। চলো ডাটা কেটে আসি। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি ডাল দিয়ে এখন ডাটা কাটবো। আর আমার এখন বাগিচা দেখলে না খুব কষ্ট লাগে জানো তো বন্ধুরা, কত কষ্ট করে একটা জিনিস লাগাই। হয় সবটুকু কাটবো না, আজকে অল্প একটু কাটবো। তারপরে আমার আদরের মা আসবে, আদরের মাকেও তো খাওয়াতে হবে। এখান থেকে কেটে নিয়ে যাই। জঙ্গলে ভরে গেছে, একটু কাটতে পারি না। মিষ্টি হবে বাবা ডাটা,
কিভাবে?
যেগুলো মিষ্টি নাই সেগুলো চট করে ভেঙে যায়। এটা ভাঙছে না তো, সেই জন্য বলছি। সেদিনকে না ডাটা মিষ্টি লেগেছিল,
হ্যাঁ,
আমি বলেছি না মিষ্টি লাগবে। কেটে নিয়েছি, আর বীজগুলোও পেকেছে। এই যে কি সুন্দর দেখাচ্ছে না ডাটা, বাহ! আর একটা কেটে নেই, একটা কোনটা কাটবো, ব্যাস আর লাগবে না। এখন এই দুটো তো হয়ে যাবে, ডাল রান্না করবো তো সেই জন্য। আমাদের ঘর বানালে তো চলে যাব, আমি এই বাগিচা ফেলে চলে যাব। আমার বেনারস গাছগুলি নিয়ে এবার আরো বেশি বেনারস হবে, কি করবো বলো তো?
কি করবো বলো, ওটাই নিয়ে যাওয়া যাবে না?
না, এগুলো উঠিয়ে নিয়ে এখন যদি লাগাই তাহলে এই বছর আর ফল দেবে না, কিন্তু এটা তো এই বছর ফল দেবে। কত বড় বড় গাছ হয়েছে দেখেছো সব জায়গা, এবার অনেক বেনারস হবে। ওই যে ওখানে আছে, সব জায়গায় আছে। আর টক পাতা নেবো কিছু, টক পাতা মাছ দিয়ে ভাজা করবো অল্প করে।
হ্যাঁ।
ওই টক পাতা গাছটা কি সুন্দর হয়েছে দেখো, ওই যে একটা, ওই যে একটা, বাহ!
কালকে এসেছি পোর্ট ব্লেয়ার থেকে, কিন্তু জেরাজ ভাই আমাদেরকে নিতে গিয়ে গাড়ির তেল শেষ হয়ে গেছে, কার ওখানেই বন্ধ পড়ে আছে। কালকে আমার বন্ধুকে নিয়ে গেছিলাম, তেল ভরেছি 8 লিটার, কিন্তু গাড়ি স্টার্ট হয়নি, গাড়ি পুরো ফেসে আছে। আর এখন আমি একটা মেকানিক দাদাকে নিয়ে যাব। এই যে টাইসন আমাকে দেখে কালকে খুশি হয়ে গেছে কি আমি এসেছি। টাইসন কি হয়েছে, ভালো আছো? কোনো অসুবিধা? সব ঠিক আছে? ঠিক আছে। এরকম যদি হঠাৎ করে গাড়ি টাড়ি বন্ধ হয়ে যায় না, তাহলে আর মাথা টাথা তখন ঠিক মতন কাজ করে না। এক তো পোর্ট ব্লেয়ার থেকে এসেছি, আর এসে এইসব দেখা লাগছে, গাড়ি বন্ধ হয়ে গেল। এই যে কার এখানে পার্ক, কার স্টার্ট হয়ে গেছে ফাইনালি, দাদা স্টার্ট করে দিয়েছে।
এই যে মেকানিক দাদা আমার গাড়িতে যাচ্ছে বাইকে করে, আর আমি কার নিয়ে যাচ্ছি। প্রবলেম ছিল ইলেকট্রিক কানেকশনের, তেলটা ঠিক মতন কানেকশন পাচ্ছিল না, তার জন্য স্টার্টটা হচ্ছিল না।
বিকাল হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাগিচায়, একটু কাজ করতে হবে। অনেকদিন হয়েছে বাগিচার কাজ করা হয় না। আর এই শিম গাছগুলি না, আগাগুলি তো অনেক ছড়িয়েছে, সে আগাগুলির জন্য এখন ব্যবস্থা করতে হবে। এই বাঁশ দিয়ে বাড়িয়ে দেবো, না এই বাঁশগুলি এরম এরম করে দিয়ে দেবো, আমি বানিয়ে নিই, তারপরে দেখতে পাবে। তো বাবা ধরো এই বাঁশগুলি নিয়ে দাও।
সবগুলি লাগবে?
হ্যাঁ অনেক বাঁশ লাগবে, ওই উপরে উঠাও আগে, এখানে আগে তোলো নাও। কি মশা বাগিচায় জানো বাবা, তোলো সব তোলো, আমি যাচ্ছি উপরের দিকে। তো এই যে জাকা দেওয়া হয়ে গেছে, আর আমি এই যে ঘেরার পাতা তুলে তুলে সব লঙ্কা গাছের গোড়ায় এই যে সব কটা গোড়ায় দিছি, এখানে দিয়েছি, এখানে দিয়েছি। এইগুলি হচ্ছে আমার গাছের সার। এখন এই ড্রামে জল আছে, এখন গাছের গোড়ায় দিয়ে দেবো জল। আর জল দিলে মাটি ভিজা থাকবে, আর মাটি শুকাবে না, মাটি ভিজা থাকবে। আর এইগুলো পচে সার হবে, আর গাছে ভালো জোর পাবে, গাছ ভালো হবে, সুন্দর হবে। এই দেখো একটা মরিচ পেকেছে, এত মরিচ তুলি তারপরে মরিচ পেকে যায়। যে জল, এখন এর উপরে জল দেবো, বোম্বাই মরিচ গাছে জল দেবো। এই যে এখানে যে জাল ছিল সেই জালটা এখানে টানানো হয়েছে। এই যে এখানে যে শিম গাছ আছে, আর এখানে যে লুবিয়া গাছ আছে, এই আগাগুলি এদিকে এখন আসতে পারবে, আর সুন্দর করে সারা জালের ভিটা ফ্রি ভাবে ফল হইতে পারবে। আর এখন যদি ফল বিচারটা পাওয়া যায়, কারণ এইরকম করে না দিলে না গাছ এতদিন দেওয়া লাগতো, গাছ বাইতেও পারে নাই আর গাছ ছড়াইও নাই। আর এখন এই যে ঢাকা দেওয়া হয়েছে, জাল দেওয়া হয়েছে, এখন ছড়িয়ে যাবে। বাবা এটা একটু এইখানে তুলে দাও, উঠেই দাও না বা।
উঠে গেছে।
না বাকি আছে। হ্যাঁ রে পড়েও গেল। পাচ্ছি, এই যে উঠেই ফেলাইছি, দেখছো?